শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে এখন বাজে এই 6:45 মতন। তো এইদিকে দেখো মাছ কাকা চলে এসেছে বাড়িতে, তো এখান থেকে একটু মাছ নিয়ে নিচ্ছি। তো এইদিকে আছে এই বাকেটটার মধ্যে তোমার হচ্ছে পাঙ্গাস মাছ, আর এদিকে হাঁড়িতে আছে তোমার দেশি তেলাপিয়া পুকুরের আর কি। তো বেশি বড় বড় না, তো ওই দেশি তেলাপিয়া আর কি নেওয়া হচ্ছে। আর পাঙ্গাস মাছটা যেহেতু মানে আমাদের বাড়িতে সবাই খায় না, মানে আমি মা খেতাম, তো আমি আবার মানে একদিন খাওয়ার পরে অতটা আমার জানি না কী হয়েছিল, তারপর থেকে আর ভালো লাগে না আর খাই না। আর পাঙ্গাস মাছ এই সাইজটা ভালো লাগে না, এটা যেমন এখানে আছে 350, 400, 500 ওজনের। বড় পাঙ্গাস ছাড়া যেটা তোমার 2-2.5 কিলো, মানে ও পাঙ্গাস মাছ হচ্ছে বড় ছাড়া টেস্ট হয় না। তো যাই হোক মাছ নিয়ে নিলাম, এদিকে ঘোষ কাকাও চলে এসেছে, তো মাছ নিয়ে এইদিকে মাছগুলো কাটতে বসে গেছি। তো আজকে বাজারে যাওয়ার সত্যি কোনো ইচ্ছে নেই। আর বাজারে গেলে কি বলতো অনেক রকমের মাছের মধ্যে তুমি দেখে শুনে আনা যায়। আর বাড়ির পর যেহেতু কাকা মানে দুজন আসে মাছ আর কি নিয়ে, তো খুব সকাল সকাল চলে আসে। এবারটা তোমার ওই দেশি তেলাপিয়া নাহলে বাটা পোনা এইগুলো মানে চালানি যে মাছগুলো এগুলোই নিয়ে আসে। এবার পোনা টোনা আমাদের বাড়িতে বাটাবার খায় না কেউ, ওই জন্য খুব একটা নেওয়া হয় না, বাজার থেকে নিয়ে আসা হয়। বাড়ির কাছে যেহেতু বাজার ছোটোখাটো আছে কাজ চালানোর মতো, ওই সারাদিনের টুকিটাকি বাজার, সবজি, মাছ, ফল, মানে মুদিখানা সবই বাজারে আছে, ওই সারাদিনের কাজটা চলে যায়। আর না হলে তো পাঁচমাথা বাজার আছে, যেখানে গেলে অ্যাভেলেবেল সব কিছুই পাওয়া যায়। কিন্তু আজকে আমার বাজারে যাওয়ার একটু ইচ্ছে ছিল না। আর স্কুটিটাও মানে সিঁড়ি নিয়ে ওখানে গেছে, আর ধানের বস্তা দিয়েছে মুখে, বার করতে পারছিলাম না, ওই জন্য মা বাড়ি পরে আসলো বলে বললো এটাই নিয়ে নিই, আর কি করবো, নাহলে ডিম রান্নার প্ল্যানিং হচ্ছিলো। তো মা রান্নাবান্না করছে, মাকে আমি একটু মাছ টাছ কেটে বেছে শাক টাক বানিয়ে দিলাম। এইদিকে মায়ের রান্নাবান্না হয়ে গেল। কি বলতো একটু বানিয়ে টানিয়ে দিলে হাতে হাতে অনেক সুবিধা হয়, আর আমার এগুলো করতে খুব ভালো লাগে, বিশেষ করে রান্না করতে খুব ভালোবাসি। মাকে বললাম তো আমি রান্না করি, মা বললো না গরমে আর তোকে করতে হবে না, আমি করে নিচ্ছি। তো রান্নাবান্না হয়ে গেছে, এখানে ভাত, তোমার পাট শাক ভাজা, ওইদিকে ছোটো ছোটো যেহেতু মাছ ওই জন্য সর্ষে বাটা করেছে, ঝাল সর্ষে, আর একটা নিরামিষ সবজি করেছে লাল শাকের ডাটা ডাটা দিয়ে সব কিছু। তো পাট শাকটা আগে খেতাম না, গেল বছর মা আর কি খাওয়ানোর পথে জোর করে বেশ ভালোই লাগে। তো খাওয়া দাওয়া করে উঠতে উঠতেই আর কি ফোন চলে এসছে, পার্সেল মানে এসছে আর কি। তো একটু গেলাম হেঁটে, কারণ ওই যে আমাদের রাস্তাটা হচ্ছে তো পাথর টাথর ফেলেছে, রোলার ইয়ে আছে, ওই জন্য বাইক নিয়ে উনি আসতে পারছে না। ওই মানে 20-30 পা হেঁটে গেলাম, দিয়ে যাই হোক পার্সেলটা নিয়ে চলে এসেছি। তো পার্সেলটা আসার সাথে সাথে তোমাদের দাদাভাই ফোন করে বললো আজকের পার্সেলটা তুমি ক্যান্সেল করো না, এটা নিও, কারণ এটা রিসিভ করো আমার আসছে। এর আগে আমি দুটো ক্যান্সেল করে দিয়েছিলাম যখন বনুদের বাড়িতে ছিলাম। তো মামামের ওটা শাড়ি ছিল, আমার খুব একটা ভালো লাগছিল না বলে ক্যান্সেল করেছিলাম। তোমাদের দাদাভাই বললো যদি তোমার ভালো না লাগে ক্যান্সেল করে দাও, কারণ কোয়ালিটিটা আমার ভালো লাগলো না, দামটা আবার হাই রেঞ্জের, বললো তাহলে তুমি দোকান থেকে নিয়ে নিও। আর সত্যি কথা বলতে অনলাইন থেকে মাঝে মধ্যে আমার না যখন বিরক্ত হয়ে যায় আমি কত মানে ক্যান্সেল করে দিই জানো না। তো যাই হোক মানে এত পার্সেল আস্তে আস্তে ডেলিভারি বয়দের আর মানে আমাকে ফোন করতে হয় না, এখন তো আমার বাড়িতেই চলে আসে আমি যদি ফোন রিসিভও না করি। যাই হোক তো এখানে তোমাদের দাদাভাই শুয়েছিল, আর ওর কোনো কিছু আসলে আমি সত্যিই কখনো ক্যান্সেল করতে চাই না, কারণ মানে যে মানুষটা সবসময় আমাদের জন্য আমাদের সব কিছু করতে থাকে ওর জন্য কখনো বলেও করাতে পারি না। তো ও যদি খুশি করে কোনো কিছু নিতে চায় সেটা তো আরও আমি জোর করে নেওয়াতে চাই, নেওয়াতে পারি না, তো ওর মানে নিলে খুব ভালো লাগে। আর দেখো শুটাও খুব সুন্দর হয়ে এসেছিলো, এর আগের বারও ছুটিতে এসে একটা শু অর্ডার করেছিল, সেটাও আলমারিতে রাখা আছে, আবার এটাও রেখে দিতে হবে, আবার আসবে তারপরে। যাই হোক, খুব সুন্দর, মানে এগুলো সবসময় ওই ইউজের জন্য নিয়েছে। আর এখানে দুটো টি শার্ট দেখো, টি শার্ট দুটো যে এত সুন্দর হবে কখনো ধারণার বাইরে, ভাবতে পারিনি। দুটোই মানে সেম একসাথেই ছিল, একটা ব্ল্যাক একটা নেভি ব্লুর মধ্যে। তো এর আগেও টি শার্ট নিয়েছিল, ভালো হয়েছিল, কিন্তু এতটাও খুব সুন্দর হয়নি, এবারটা খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, খুব ভালো হয়েছে জিনিসগুলো। সন্ধ্যাবেলা একবারে চলে এসেছি আর কি জুয়েলার্সের দোকানে, মানে যে কাকার কাছ থেকে আমরা জুয়েলারি বানাই। তো এখানে এসেছি, তোমাদের দাদাভাই আমাকে বিকেলে ফোন করে ভীষণ জোর করলো, বললো কাকার সাথে আমার সব কিছু কিন্তু কথাবার্তা হয়ে গেছে, তুমি আজকে দোকানে যাবে, গিয়ে তুমি আমি যে ইয়েটা দিয়েছি ওটা ছবিটা দেবে, মানে পিকটা দিয়ে ডিজাইনটা দিয়ে তুমি হচ্ছে বিল টিল করে ফাইনাল করে আসবে। তো যাই হোক, অনেক দিন থেকেই ও জোর করছিলো, যেহেতু এখন সোনার বাজারটা ভীষণ হাই, 72 করে, তোমরা সবাই জানো। তো যাই হোক, আমি ওই জন্য আর কি একটু ইয়ে করছিলাম, কিন্তু ও আমাকে জোর করায় আজকে আসতেই হলো, কারণ আমার হাতে আর সময়ও নেই, তো ওই জন্য। তো ফাইনালি আজ সেই স্বপ্নের জিনিসটার অর্ডারটা ফাইনাল হলো। দেখো আমরা ওখান থেকে আবার বেরিয়ে পড়েছি, এখান থেকে নিয়ে নিয়েছি দেখো কেশর চা, যেটা পুরো সরের, মানে যা টেস্ট কি বলবো, এটা খাওয়ার পরে মানে পুরো মুখটাই একদম ইয়ে হয়ে যায়, যেটা আর কোনো কিছুই খেতে ইচ্ছা করে না, মানে সত্যি। আর এটা একবার যে খাবে সে মানে কি বলবো, একটা নেশার মতো কাজ করবে, মানে খেতেই মন যাবে। আর মানে চাটার মধ্যে পুরো স্বাদ। তারপর দেখো চলে এসেছিলাম আমি একটু শ্বশুরবাড়িতে গেছিলাম, তারপরে গিয়ে মানে সবার সাথে দেখা টাকা করে আসলাম, কারণ আমি যেহেতু আবার মানে তোমাদের দাদাভাইয়ের কাছে আমার যেতে হবে। তো যাই হোক, ওটার নিয়েও ভীষণ ঝামেলা চলছে, আমি তো ভেবেছিলাম যাবো না এই নিয়ে। তো যাই হোক, এখান থেকে কিছু কেনাকাটা করলাম, তো সেগুলো তোমাদের সাথে পরে আর কি ডিটেলসে সব দেখিয়ে দেবো, এখন হাতে সময় একদম কম। তো তারপর দেখো ওখান থেকে আসার সময় যেহেতু চলে যাব, তো এক তো খারাপ লাগা আছে, তারপরে সবাইকে ওই যে ফৌজিদের তো এই হচ্ছে ব্যাপার, ফৌজি না প্রবাসে থাকার মানে লাইফটাই এই। দেখো যে যখন স্বামীর কাছে থাকি তখন আপনজন মানে মানে পরিবারকে ছেড়ে থাকতে হয়, যখন পরিবারের কাছে থাকি তখন নিজের মানুষটা নিজের স্বামীটাকে ছেড়ে থাকতে হয়। তো একটা তো খারাপ লাগা থাকেই। তো সেই জন্য আসার সময় যেহেতু বোন, আমি বোন এখন আছে, তো বোন তো মানে ও চাইছিল না, আর আমারও সত্যি এবার যাওয়ার ইচ্ছে ছিল না, কারণ মাম্মামকে ভেবেছিলাম যে ওকে সব কিছুতে মানে অ্যাডমিশন করিয়ে দেবো। তো তোমাদের দাদাভাই বললো তুমি এখানে এসো, এখানে অ্যাডমিশন করাবো তোমাকে, মানে যাই হোক এই নিয়ে নিজেদের মধ্যে একটু মানে কথা কাটাকাটি হচ্ছিলো। ও ভীষণ জোর করছে, ও তো পুরো রেগে যাচ্ছে, মানে তো এই নিয়ে ও জোর জবরদস্তি করে টিকিটও করে দিয়েছে, আর টিকিটটা করেছে আমার পরে রেগে এতটা টাকা দিয়ে করেছে জানি না ওকে, মানে আমার ওর কথা আমাকে পৌঁছাতেই হবে ওর কাছে, জানি না মানে কি বলবো। তো তাই জন্য একটু বিরিয়ানি আর মোমো নিয়ে নিলাম দুই বোনের জন্য, কারণ এই যে একসাথে খাওয়া দাওয়া এগুলো তো ভীষণ মিস করব। আর ওখানে গেলে বাইরে তো এইসবগুলো সত্যিই মানে খুব মিস করি, তখন তো ওগুলো তো পাওয়াই যায় না। তো ওই জন্য আজকে মন প্রাণ ভরে দুই বোনে একসাথে বলতে পারো আর কি লাস্ট খাওয়া, মানে একসাথে আবার কত মাস পর একসাথে হব, কত মাস পর একসাথে খাওয়া দাওয়া করবো। তো আর তোমাদের কার কার কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানি। আমার তো বিরিয়ানি, আমি তো বিরিয়ানি লাভার। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.